বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেখি দেশে কিংবা প্রবাসে, দূরে কিংবা কাছে, যে যেখান থেকে ইতিমধ্যে আমাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছেন এবং পরবর্তীতে সংযুক্ত হবেন, সকলকে জানাচ্ছি ঠিকানা মিডিয়ার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা আছি Moulvibazar জেলার বড়লেখা উপজেলার ঐতিহ্যবাহী বাজার চান্দগ্রাম গরু ছাগলের হাটে। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন এই হাটে আজকে অর্থাৎ মঙ্গলবার আজকের হাটে কিন্তু হাজার হাজার গরু এবং ছাগলের সমাগম ঘটেছে। অবশ্যই আমরা সরাসরি সম্প্রচার করছি ঠিকানা মিডিয়া এবং সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম আওতাধীন সকল চ্যানেল থেকে। অবশ্যই আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা বাজারের মধ্য থেকে সকল গরুগুলাকে ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করছি একটু একটু করে। অবশ্যই ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আজকের হাটের গরুগুলা। অবশ্যই গরুয়া গরুগুলার যে আমরা প্রত্যেক লাইভেই বলে থাকি, এবারের হাটে কিন্তু গরুয়া গরুগুলা কিন্তু একটু বেশি হাটে নিয়ে আসা হচ্ছে এবং আপনারা আমরা দেখানোর চেষ্টা করছি, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। অবশ্যই আজকের হাটে অবশ্যই যেরকম কিন্তু ক্রেতা এবং সেরকমই কিন্তু বিক্রেতাদের উপচে পড়া ভিড় আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই আপনারাও দেখতে পাচ্ছেন বর্তমান বাজারের অবস্থা এবং বাজারের হাল হাকিকত। অবশ্য আমরা একটু যদি ভিতরের দিক দিয়ে আমরা যদি একটু হেঁটে হেঁটে যাই, তাহলে আমরা যদি পূর্ব পাশের অবস্থানটা যদি আপনারা দেখানোর চেষ্টা করব। অবশ্যই ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি এবং সেই বাজারের বর্তমান পরিস্থিতি এবং বর্তমান অবস্থা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। অবশ্যই ইতিমধ্যে দেখতে পাচ্ছেন চান্দগ্রাম বাজারের ঐতিহ্যবাহী একটি বাজার। এই বাজারে কিন্তু শনিবারে যদিও প্রধান যে বাজারটি শনিবারে বসে, কিন্তু পবিত্র ঈদুল আজহা উপলক্ষে কিন্তু এই প্রতিদিনই কিন্তু বাজার হচ্ছে। অবশ্য আমরা গতকালকেও একটি লাইভে আপনারা দেখা দেখিয়েছিলাম যে বাজারের বর্তমান অবস্থা, এবং আজকেও আমরা লাইভে চলে আসলাম এবং দেখানোর চেষ্টা করছি বাজারের বর্তমান পরিস্থিতি এবং বর্তমান ঈদুল আজহা উপলক্ষে বাজারের অবস্থা। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা বাজারে রয়েছে। অবশ্যই আপনারা একটু কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের সাউন্ডটি ক্লিয়ার আছে কিনা। একটু কমেন্ট করে সকলের কাছে অনুরোধ, কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের সাউন্ডটি ক্লিয়ার আছে কিনা। অবশ্যই আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা বাজার মহালদারের অর্থাৎ এই চান্দগ্রাম বাজারের সম্মানিত সভাপতি, আমরা ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম। আচ্ছা, বাজারের বর্তমান অবস্থা এবং বর্তমান প্রেক্ষাপট এবং বাজার সম্বন্ধে একটু কথা বলবেন আমাদের সাথে।
কোন টিভি?
ঠিকানা মিডিয়া,
ধন্যবাদ। সুপ্রভাত ঠিকানা মিডিয়া।
ঠিকানা মিডিয়া।
ঐতিহ্যবাহী চান্দগ্রাম বাজার, আমাদের এই বাজার ঈদ ঈদুল আজহা উপলক্ষে আমাদের বাজার আজকে গত শনিবার থেকে লাগ চলে যাচ্ছে। আশা করি শুক্রবার পর্যন্ত বাজার চলবে। পার্শ্ববর্তী বারুইগ্রাম, বড়লেখা, শাহবাজপুর, আমাদের শাহবাজপুর বাজার আমি ইজারাদার।
আগামীকালকে বিশাল বাজার হবে, আপনারা আমন্ত্রিত। চান্দগ্রাম বাজারও চলবে। আপনারা গত বছরের চেয়ে অনেক সস্তা দামে পার গরু দশ হাজার পনেরো হাজার টাকা কমে বিক্রি হচ্ছে। আপনারা সবাই আমন্ত্রিত। ধন্যবাদ ঠিকানা মিডিয়াকে।
ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমরা যদি একটু সামনের দিকে আগাই তাহলে অবশ্যই সামনের বর্তমান পরিস্থিতিটা আপনাদের তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই দেখতে পাচ্ছেন বিশাল বিশাল আকৃতির কিন্তু গরুগুলাকে নিয়ে আসা হয়েছে চান্দগ্রাম বাজারের আজকের হাটে। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন একশো সাত লাখ অর্থাৎ এক লাখ সাত হাজার টাকা এই গরুটির দাম ইতিমধ্যে নির্ধারণ করা হয়েছে। অবশ্যই আমরা একটু যদি সামনের দিকে একটু একটু করে এগিয়ে যাই তাহলে অবশ্যই আমরা বর্তমান গরু বাজারের পরিস্থিতি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করবো। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যেন যত সময় যাচ্ছে যেন উপচে পড়া ভিড় আমরা অনুভব করছি ক্রেতা এবং বিক্রেতার, অর্থাৎ বিক্রেতার সংখ্যাটা যেরকম সেই তুলনায় কিন্তু ক্রেতার সংখ্যা একটু অধিক আমাদের কাছে মনে হচ্ছে। অবশ্যই আমরা আহ তুলে ধরার চেষ্টা করছি এবং আমরা দেখানোর চেষ্টা করছি বর্তমান বাজারের অবস্থা। অবশ্যই আপনারা কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে সংযুক্ত রয়েছেন অবশ্যই কমেন্ট করে আমাদের সাথে থাকবেন এবং আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব। এবং বর্তমান যে বড় পরিসরে একটি গরু আমরা আমাদের চোখে পড়েছে, অবশ্যই আপনারা এর পূর্বের লাইভে অবশ্যই বড়লেখার হাটে আপনারা দেখতে পেরেছিলেন যেরকম একটি বড় গরু উঠেছে, সেই তুলনায় কিন্তু এই গরুটাও তার থেকে কোনো অংশে কম নয়। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আকর্ষিত গরু আমাদের চোখে পড়েছে। অবশ্য এই গরুটি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বিশাল দেহের অধিকারী। সম্ভবত এই গরুটিরও কিন্তু ওজন দশ থেকে দশের অধিক অথবা পনেরোর কাছাকাছি, পনেরো মনের কাছাকাছি এই ওজন হতে পারে এই গরুটির। অবশ্যই ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সুটাম দেহের অধিকারী একটি গরু আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবশ্যই এটি হচ্ছে বড়লেখা উপজেলার ঐতিহ্যবাহী বাজার চান্দগ্রাম এবং এই চান্দগ্রামে প্রতি বছরের ন্যায় এই বছরও কিন্তু প্রতিদিনে প্রতিদিনই গরু ছাগলের হাট ইতিমধ্যে বসছে আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই আপনারা অনেকে আমাদের সাথে সংযুক্ত রয়েছেন, আপনারা কে কোথা থেকে সংযুক্ত আছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং এই গরুটাকে নিয়ে আমি বলবো যে চান্দগ্রাম বাজারের আমার দেখা মতো এই প্রথম হয়তো একটু বড়সড় গরু তারা কিন্তু আহ তুলেছেন এবং দেখতে পাচ্ছেন এই গরুটার আয়তন সম্ভবত দশ থেকে পনেরো কেজি মতন, পনেরো মনের মতন কিন্তু ওজন হবে এই গরুটির। অবশ্যই আমরা এই ধারণা করছি। অবশ্যই আমরা দেখতে পাচ্ছি সাইম আহমেদ আমাদের সাথে কাতার থেকে সংযুক্ত রয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। কোয়েস আহমেদ, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব। অবশ্যই আমরা বর্তমান পরিস্থিতি এবং বর্তমান বাজারের অবস্থাটা আমরা তুলে ধরার চেষ্টা করছি আপনাদের মাঝে। অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা কে কোথা থেকে আমাদের সাথে সংযুক্ত রয়েছেন। আমরা কয়েকজন বিক্রেতার সাথে অবশ্যই আমরা কথা বলবো এবং গরুর দাম অনুযায়ী এবং দাম বিষয়াদি নিয়ে আমরা একটু কথা বলবো। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকুন। আমরা একটু সামনের দিকে এগিয়ে যাবো এবং একটু দেখানোর চেষ্টা করছি আর কি বর্তমান অবস্থাটা। আহ ভিউয়ার্স, ঐতিহ্যবাহী চান্দগ্রাম বাজারের বর্তমান গরু ছাগলের হাটের বর্তমান অবস্থা এবং বর্তমান পরিস্থিতি আমরা তুলে ধরার চেষ্টা করছি এবং দেখতে পাচ্ছেন বিশাল আয়তন এবং বিশাল দেহের অধিকারী গরুগুলাকে নিয়ে কিন্তু আজকের হাটে কিন্তু অবশ্যই বাজার জমে উঠেছে। অবশ্যই আমরা একটু দেখার চেষ্টা অবশ্যই আমরা আহ আব্দুল কুদ্দুস ভাইকে পেয়েছি, আপনার কাছ থেকে জানতে চাইবো বাজারের বর্তমান অবস্থা এবং বর্তমান পরিস্থিতি এবং দাম দর কেমন হচ্ছে গরুর এবং ছাগলের, কি মনে হয় দাম সীমিত পরিসরে আছে নাকি দাম ক্রেতাদের দামের বাজেটের ঊর্ধ্বে?
ধন্যবাদ সুপ্রভাত লাইভকে, হঠাৎ পেয়ে গেলাম কাকতালীয়ভাবে। আসলে সানগ্রাম একটি ঐতিহ্যবাহী বাজার। আমাদের চারটা বাজার হচ্ছে বড়লেখা বাজার, চান্দগ্রাম বাজার, বাড়িগ্রাম বাজার এবং শাহবাজপুর বাজার। তো ওই এলাকায় গরুর গরুর বাজার সবসময় আমরা একটু পছন্দের গরু পাই, যার কারণে এই বাজারটা দেখতে আসলাম। এসে দেখলাম মানে গরু যে পরিমাণে আছে খামারিদের কাছে বা ব্যবসায়ীদের কাছে, সেই পরিমাণ ক্রেতা নাই, যার কারণে বুঝতেছি না কি হবে শেষ পর্যন্ত। এখনো গড়ে তিন দিন বাকি আছে, বুধ, বৃহস্পতি, শুক্র, এই তিন দিনে কি অবস্থা হয় জানি না। হয়তো দূর দূরান্ত থেকে পানির কারণে অথবা অতিবৃষ্টির কারণে হয়তো গরু আসতে পারে না, খামারে নিয়ে আসতে পারে না, এবং লোকাল তো সব জায়গায় বাজার ওপেন করে দেওয়া হয়েছে। জানি না কি অবস্থা, তবে বাজারগুলো খুব সুন্দর আছে। সবাই উৎসুক জনগণ আসছে গরু দেখতে, কেউ কিনতে, কেউ বিক্রি করতে। অনেক পরিচিত পরিচিত জনরে পাইছি, আর তোমারে পেয়েও আমার খুব ভালো লাগছে। সুপ্রভাতে যারা আছেন দেখছেন, পরিচিত জনরে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিশেষ করে আহ বজ্রপাতের সময়, বৃষ্টির সময় অথবা বাচ্চাদেরকে পানি থেকে এবং সাপ বিচ্ছু থেকে রক্ষা করবেন, এই বলে আমি আমার কথা শেষ করলাম। আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।
ধন্যবাদ আব্দুল কুদ্দুস ভাইকে আমাদের সময় দেওয়ার জন্য। অবশ্যই আমরা একটু হেঁটে হেঁটে দেখাই এবং দর্শকদের যারা আমাদের সাথে সংযুক্ত আছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান বাজারের অবস্থা। আমরা একজন বিক্রেতার সাথে একটি কথা বলবো, ওনার কাছ থেকে জানতে চাইবো বাজারের বর্তমান কি অবস্থা, গরু কেমন দাম হচ্ছে বা কেমন সেল হচ্ছে, কয়টা গরু নিয়ে এসেছিলেন আপনি? এখনো পর্যন্ত নেই, তো ওনার কাছে জানতে চান গরুর বেচাকিনি তেমন নেই, উনি এটাই বলতে চাচ্ছেন। অবশ্যই আমরা আর একটু দেখানোর চেষ্টা করবো আর কি বর্তমান বাজারের পরিস্থিতি। আমরা ভিতর থেকে এসেছি এবং সামনের দিকটা যদি আমরা একটু বলি তাহলে সামনের দিকে একটু গরুর সংখ্যাটা আমাদের কাছে একটু বেশি মনে হয়েছে। আহ পূর্ব পাশ থেকে মনে হয়েছিল যে আহ দক্ষিণ সাইড একটু বেশি গরুর সংখ্যা। অবশ্য আমরা সেই দিকে একটু হেঁটে হেঁটে এগোচ্ছি। অবশ্যই আপনারাও কমেন্ট করে জানিয়ে দিন কে কোথা থেকে দেখছেন। অবশ্যই লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। পাশাপাশি আপনারা কে কোথা থেকে আমাদের সাথে লাইভে সংযুক্ত রয়েছেন তাই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আমরা একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। অবশ্যই আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা যে গরুয়া গরুগুলো আপনাদের চোখের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এগুলো কিন্তু প্রত্যেকটি গরু গরুই কিন্তু গরুয়া গরু, অর্থাৎ গড়ের গড়ের মধ্যে চাষ যারা করে থাকেন বা গড়ের মধ্যে যারা গৃহপালিত পশুগুলাকে তারা নিজে পরিশ্রম করে এতদূর পর্যন্ত বড় করেছেন, সেই গরুগুলাও কিন্তু এগুলা অবশ্য গরুয়া গরু আমরা তুলে ধরার চেষ্টা করছি আপনাদের মাঝে। অবশ্য আমরা একটু যদি সামনের দিকে এগিয়ে যাই তাহলে বর্তমান পরিস্থিতি এবং বর্তমান অবস্থাগুলো আমরা দেখানোর চেষ্টা করব।
এই বাজারে বর্তমানে আমরা যদি ছাগলের বাজারগুলো দেখাই তাহলে দেখতে পাচ্ছেন উপরে অর্থাৎ সিঁড়িতে সিঁড়িতে করে কিন্তু ছাগল কিন্তু বিক্রি করছেন ব্যবসায়ীরা। অবশ্য আমরা যদি একটু সামনের দিকে এগিয়ে যাই তাহলে অবশ্যই দেখতে পাচ্ছেন আমরা গরুগুলাকে একটু দেখাচ্ছি এবং যে কথাই বারবার বলি অবশ্যই গরুয়া গরুর সংখ্যা একটু বেশি, যেদিকেই তাকাবেন সেদিকেই গরুয়া গরুগুলাকে অবশ্যই আপনারা দেখতে পাবেন। অবশ্যই এগুলার দামও কিন্তু আপনাদের বাজেটের মধ্যেই রয়েছে। অবশ্য এক লাখের ভিতরেও দাম আছে, এক লাখের উপরেও দাম রয়েছে। অবশ্য সাধ্য মতন যে যার যেরকমই বাজেট সেই রকমই অনুযায়ী কিন্তু আপনারা গরুগুলাকে ক্রয় করতে পারবেন। অবশ্যই আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা আহ প্রত্যেকটি গরুই দেখাচ্ছি একটু একটু করে।
ভাই গরু আজকে খুব সস্তা ভাই, খেয়াল করে গরু নিবা, গরু খুব সুন্দর সুন্দর গরু উঠছে সানগাম, বুঝছেন নি? বিয়ানীবাজারের ব্যবসায়ী সকল আইসন, লড়ও আইসন বিয়ানীবাজারের, বড়লেখা খাটরতলি সব এলাকার মানুষ আইসন লোহাত। গরু খুব বিশাল গরু উঠছে, গরুর দরও কম, গরুর দরও কম। আজকের বাজারে খুব সুন্দর সুন্দর গরু উঠছে, মানে এটা দেখার মতো গরু আর কি ভাই আইন। আর দরও কম, যে গরু এক লাখ
দাম দাম বর্তমানে বাজারে কেমন মনে হচ্ছে আপনার?
বর্তমানে যে গরু এক লাখ এগুলো আশি হাজারে মিলে আজকে।
এটার প্রভাব কি জন্য হতে পারে? ভারী বর্ষণ নাকি পানির কারণে নাকি দামটা কমার কারণটা কি?
কমার কারণ হয়েছে গরু মানুষের প্রচুর গরু দেশ, প্রচুর গরু। ধন্যবাদ ভাই, সালাম আলাইকুম।
জানতে পারলেন ওনার কাছ থেকে গরুর মূল্যটা কিন্তু অধিকাংশে কমিয়ে এনেছেন ওনারা। যেই গরু এক লাখ টাকা সেই গরু এখন আশি হাজার টাকায় পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনারা অবশ্যই চান্দগ্রাম বাজারের আজকের হাটটা পরিপূর্ণভাবে জমে উঠেছে আমরা দেখতে পাচ্ছি এবং আমরা বর্তমান পরিস্থিতি এবং বর্তমান জায়গাগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমরা অবশ্যই মহালদার বৃন্দের সাথে অবশ্যই কথা বলবো সেই বিষয় আদি নিয়ে। অবশ্যই আমরা তার পূর্বে আমরা একটু আবারও গরুগুলাকে দেখিয়ে নিচ্ছি আপনাদের সামনে। অবশ্য এই যে গরুগুলাকে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গরুই কিন্তু অধিকাংশ গরু কিন্তু গরুয়া গরু। সেই গরুয়া গরুগুলাকে নিয়েই কিন্তু আজকে তারা সাজিয়ে তুলেছেন চান্দগ্রাম বাজারের গরু ছাগলের হাট। অবশ্যই আহ চমৎকার হবে যে ঐতিহ্যবাহী বাজার সেই চান্দগ্রাম বাজারে কিন্তু যে পরিপূর্ণতা লাভ পেয়েছে আজকের এই গরুয়া গরুগুলার কারণে। অবশ্যই যে বড় গরু যেগুলো আপনারা দেখিয়েছিলাম আর সেগুলো কিন্তু এখানে রয়েছে যথেষ্ট পরিমাণ। আপনাদের যদি বাজেট একটু বেশি হয় বেশির উপরেও কিন্তু আপনারা গরুগুলা ক্রয় করতে পারবেন এবং বাজেটের ভিতরেও কিন্তু এই গরুগুলা রয়েছে। আপনারা অবশ্যই এক লাখ থেকে শুরু করে আশি হাজার, পঁচাশি হাজার এবং সত্তর পঁচাত্তর হাজার টাকায় আপনি গরু ক্রয় করতে পারবেন যদি চান আপনি। অবশ্যই আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা সরাসরি সম্প্রচার করছি আপনারা সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের আওতাধীন অসংখ্য চ্যানেল থেকে একাধারা লাইভ সম্প্রচার হচ্ছে। আপনারা কে কোথা থেকে আমাদের সাথে লাইভে সংযুক্ত রয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন, পাশাপাশি লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা ইতিমধ্যে রয়েছি, আমি যে জায়গাটা ইতিমধ্যে অবস্থান করছি সেটি হচ্ছে চান্দগ্রাম বাজার, অর্থাৎ বড়লেখা উপজেলার ঐতিহ্যবাহী একটি বাজার, সেটি হচ্ছে চান্দগ্রাম বাজার। সেই বাজারে ইতিমধ্যে আমরা অবস্থান করছি। অবশ্যই আমরা ইতিমধ্যে আহ মহালদার পরিষদের একজন সদস্যের সাথে কথা বলবো এই বিষয়ে। অবশ্য আজকে দেখতে পাচ্ছি চমৎকার ভাবে গরু সাজিয়েছেন আপনারা এবং চমৎকার ভাবে যেন হাজারের অধিক গরু বাজারে উঠেছে। কেমন বিক্রি হচ্ছে এবং ক্রেতাদের সংখ্যা বাজারে কেমন মনে হচ্ছে আপনার কাছে?
ধন্যবাদ, সুপ্রভাত সিলেট। আপনাদেরকে ধন্যবাদ আমাদের বাজারে এসে লাইভ করার জন্য।
আপনার চোখের সামনে আমাদের বাজার, কিন্তু আজ আজ সাপ্তাহিক বাজার না, নর্মালি আমাদের সাপ্তাহিক বাজার শনিবারে হয়। আমরা কিন্তু গত রবিবার থেকে বাজার দিয়েছি, প্রতিদিন জমজমাটভাবে কিন্তু বাজার হচ্ছে। আজ প্রায় এক থেকে দেড় হাজার গরু পুরা বাজারে কিন্তু গরু আর গরু সয়লাভ হয়ে গেছে এবং বিক্রেতারা কিন্তু আজকে প্রচুর ভিড় দেখতে পাচ্ছি এবং ক্রয় বিক্রয় হচ্ছে। যেহেতু আর ঈদের সময় হাতে নেই, আর মাত্র দুই দিন, আর হাতে সময় নেই, কারণ এইভাবে গরু জমাইল গরু আর থাকে না। ও ঈদের আগে গরু বিভিন্নভাবে ছিতরিয়া যায়, গিয়া অবায় হবায় ছিতরি যায়। জমাট গরু কিন্তু আজকেই চান্দগ্রাম বাজার। আর ক্রেতা এবং বিক্রেতা হলরে আমরা আবার দাওয়াত দিলাম, যেহেতু শনিবার হলো গিয়ে আমরা ঈদের দিন হয়ে দিব, আমরা শুক্রবারে সাপ্তাহিক বাজার ঘোষণা করছি। বুধ, বৃহস্পতি, শুক্র তিন দিন আমরা আমরা বাজারও বাজার হইব, আর শুক্রবারে সাপ্তাহিক বাজার হইব। এই জন্য সুপ্রভাতের মাধ্যমে আমরা সকল ক্রেতা এবং বিক্রেতা ভাইদেরকে বলছি, আগামী শুক্রবার আমাদের ঠিকানা মিডিয়া, ও আচ্ছা, ও ঠিকানা মিডিয়া, ঠিকানা মিডিয়া আমার ইকবাল মামা, ঠিকানা মিডিয়া আমরা খুব প্রিয় চ্যানেল, আমরা সব সুখ দুঃখ আমরা ঠিকানা মিডিয়ার মাধ্যমে আমরা শেয়ার করে থাকি। ধন্যবাদ। আর আগামী শুক্রবার আমাদের সাপ্তাহিক বাজার হবে, শনিবারের পরিবর্তে শুক্রবার, যেহেতু শনিবার ঈদ হবে, এজন্য সকলকে আমরা অগ্রিম ঈদের শুভেচ্ছা এবং দাওয়াত দিয়ে রাখছি এবং আপনাকেও ঈদের শুভেচ্ছা। ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। চমৎকার ভাবে উনি বুঝিয়ে দিলেন এবং বাজারের মধ্যে বর্তমান বাজারের অবস্থাটি আমরা দেখিয়ে দিচ্ছি এবং আমরা একটু সামনের দিকে এগোতে যাচ্ছি। আমরা সামনের দিকে গিয়ে বাজারের বর্তমান দেখতে পাচ্ছেন এইখানে বিক্রেতা এবং ক্রেতাদের মধ্যে কিন্তু একটু কথাবার্তা চলছে, অর্থাৎ তারা দাম দর নিয়ে একটু কথাবার্তা করছেন। অবশ্য আমরা সামনের দিকে যদি একটু এগিয়ে যাই তাহলে দেখতে পারবেন যে গরুর বর্তমান অবস্থা এবং চান্দগ্রামে যেন একটু একটি আনন্দ উৎফুল্লের মধ্যে যেন ক্রেতা এবং বিক্রেতাদের উপচে পড়া ভিড় আমরা অনুভব করছি এবং আমরা দেখানোর চেষ্টা করছি বর্তমান পরিস্থিতি। ভাই, বর্তমানে গরু কেমন সেল হচ্ছে বাজারে এবং কেমন ক্রেতার সংখ্যা?
বেশি, ক্রেতার সংখ্যা বেশি আছে।
গরু কয়টা নিয়ে এসেছেন এবং কয়টা সেল করতে পেরেছেন বা বিক্রি করতে পেরেছেন কয়টা ইতিমধ্যে?
তিনটা বেচছি, পাঁচটা লইয়া আইছি।
এখনো দুইটা রয়েছে। দাম দর কেমন হচ্ছে এই দুইটা?
ভালো।
আপনি কত দাম চাচ্ছেন গরুগুলার?
এটা তো দেড়শো, একশো চল্লিশ ওলা দাম চাই।
এক লাখ চল্লিশ, দেড় লাখ এরকমই। অবশ্যই জানতে পারলেন। আপনার গরু কোনগুলো? এইগুলা, এই দেখতে পাচ্ছেন, এগুলা উনি দাম চাচ্ছেন এক লাখ চল্লিশ, কোনোটা চাচ্ছেন দেড় লাখ, এরকমই কম বেশি দাম হচ্ছে। এবং আলোচনা সাপেক্ষে ক্রেতা এবং বিক্রেতাদের সাথে কথা বলে কিন্তু গরুগুলো আপনারা ক্রয় করতে পারবেন। বা বিক্রেতা যারা রয়েছেন তাদের সাথে কিন্তু অনেক ক্রেতারা এসে কিন্তু আলোচনা করে কিন্তু গরুগুলা ক্রয় করে নিয়ে যাচ্ছেন। অবশ্যই ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা দেখানোর চেষ্টা করছি এবং অধিকাংশ ক্রেতাদের সংখ্যা একটু বেশি আমাদের চোখে পড়েছে ইতিমধ্যে। অবশ্য আমরা দেখানোর চেষ্টা করছি একটু একটু করে। অবশ্য আমরা আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং বর্তমান গরু বাজারের যে অবস্থাটি আমরা দেখছি, যথেষ্ট পরিমাণ অতিরিক্ত গরুগুলাকে বাজারে তোলা হচ্ছে এবং চতুর্দিকে যেন বাজার হচ্ছে সেই তুলনায় চান্দগ্রাম বাজার ইতিমধ্যে জমজমাট পরিসরে ইতিমধ্যে রয়েছে আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই আপনাদের আমরা দেখানোর চেষ্টা করছি বাজারের চতুর্দিকটা। দেখতে পাচ্ছেন যেন সন্ধ্যা হয়ে সন্ধ্যা হয়ে চলে এসেছে। অবশ্য পবিত্র মাগরিবের আজান হচ্ছে, সেই আজানের সাথে সাথেই যেন যে নামাজি ব্যক্তিবর্গরা রয়েছেন তারাও যেন ইতিমধ্যে নামাজের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, কিন্তু তারপরেও যেন ক্রেতাদের সংখ্যা একটু বেশি মনে হচ্ছে চান্দগ্রাম বাজারে। অবশ্য এটা কত ব্যস্ত চাইরা এগো?
একবারে বাটা পঁচাশি হাজার।
এক দাম পঁচাশি।
জি।
এটা কয় দাঁতেই গরু?
সাইড দাঁতর।
সাইড দাঁতে একটা গরু দেখতে পারা, এটা পঁচাশি হাজার টাকা বেচতে চাইরা। অবশ্যই আপনার লগে যোগাযোগের অবস্থাটা হইয়া দিবা।
যোগাযোগ তো চান্দগ্রাম বাজার আইলে পাইবা, ইরাজ ভাই হোটেলের গালাত।
ইরাজ ভাই হোটেলের গায়ে চান্দগ্রাম আইলে এই গরুটা দেখতে পাররা, পঁচাশি হাজার টাকা তাই দাম চাইরা। অবশ্যই আপনারা ক্রয় করতে চাইলে গরুটা দেখতে পারেন, এই গরুটা পঁচাশি হাজার টাকা দাম চাইরা। অবশ্যই আমরা সামনের দিকে আগাইম, অবশ্যই আমরা দেখানোর চেষ্টা করবো আর কি বর্তমান অবস্থা আর কি। আর বর্তমান ছাগলের বাজারটা দেখতে পারা একটু উপরে রয়েছে, অর্থাৎ সিঁড়ি যে জায়গাটা চান্দগ্রাম বাজারের সেই সিঁড়ির পাশে কিন্তু ছাগলের বাজারগুলা নেওয়া হয়েছে। আফজল ভাই কমেন্ট করছেন, ভাই ক্যামেরা বেশি নড়তেছে, আতো নিয়ে তো করি আর এটা তো নড়বো স্বাভাবিক ও কারণে আর কি। আর দেখতে পারা ইতিমধ্যে আমরা দেখানোর চেষ্টা করি আর বর্তমান বাজারের অবস্থা। একটু আস্তে আস্তে আটিতে মাঠার যে ইটটা নেই, ইটের কারণে একটু কষ্ট হয় আর কি আটিতে। অবশ্যই আপনারা দেখতে পারেন। আর আতো নিয়ে তো আটতে গেলে একটু অবশ্যই নড়ে, আহ তাই আমি আন্তরিকভাবে দুঃখিত, স্ট্যান্ডটা নিয়ে আসা সম্ভব হয়েছে না আর কি। অবশ্যই আমরা আসলাম বড়লেখা বাজারও, তার পরবর্তীতে ফোন হওয়ার কারণে আবার চান্দগ্রাম আইতে হয়েছে আর কি। আপনারা ইতিমধ্যে দেখতে পারেন আমরা গরুগুলা দেখানোর চেষ্টা করি আর, এবং আমরা একটু একটু করিয়া প্রতিটি গরু দেখাইছি। অবশ্যই দাম যথেষ্ট পরিমাণ কম আছে ইতিমধ্যে আমরা জানতাম পারলাম, অর্থাৎ এক লাখেরও নিচে আছে, সত্তরও আছে, পঁচাত্তরও আছে, আশি হাজারও আছে, নব্বই পঁচানব্বই এক লাখ এবং তার ঊর্ধ্বে দেড় লাখ দুই লাখ পর্যন্ত গরু আছে বাজারে আমরা দেখতাম পারছি। এবং আপনারাও দেখতে পাররা। আপনারা কে কোন আমরা লগে সংযুক্ত আছেন লাইভ একটু কমেন্ট করে জানাই দিবা, আর কে কোন জায়গায় দেখরা এবং আপনারা কিতা মনে হয় যে গরুর দাম অনুযায়ী চান্দগ্রাম বাজারের কিতা দাম কম নি না বেশি, অবশ্যই একটু কমেন্ট করে আপনারা জানাই দিবা। এবং বর্তমান বাজারের অবস্থা আমরা ইনশাআল্লাহ তুলিয়ে ধরার চেষ্টা করছি। সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম আওতাধীন অসংখ্য চ্যানেল তারা একাধারে একই টাইমে লাইভ সম্প্রচার ইতিমধ্যে দেখতে পারা আমরা গরুগুলারে দেখাইলাম। অবশ্যই ইউনো যথেষ্ট পরিমাণ গরু আছে আর কি বাজারও, এবং দেখতে পারা ইতিমধ্যে তারা গরুয়া গরুগুলার ইতিমধ্যে একটু বেশি মনে হয় আমার আমার কাছে, এবং চমৎকারভাবে তারা যেন সাজাইছেন সেই গরুগুলা, এবং সেই সাজানির মধ্য দিয়ে যেন আজকের চান্দগ্রামের বাজার যেন পরিপূর্ণতা লাভ করছে। অবশ্যই ইতিমধ্যে আমরা সরাসরি সম্প্রচার করি এবং প্রথম দিনে শুরু করে শেষ অবধি পর্যন্ত আমরা চোখ শুধু গরু গরু দেখা পড়ছে। আঙ্কেল, গরুর দাম কেমন চাইরা এগুলা?
দাম সস্তা আছে, সস্তা আছে, ভালো বিকের।
এখন পর্যন্ত কয়টা গরু লইয়া আইছেন বাজারও?
আমি মনে করো সতেরোটা লই আইছিলাম, আটটা বেচছি।
কয়টা বিক্রি করতে পারছেন? এখনো দশটা রইছে। মানে দাম কেমন চাইরা, মানে কত সর্ব সর্বনিম্ন কত আর সর্বোচ্চ কত?
সর্বনিম্ন মনে করো পঁচপান্ন, পঁচপান্ন হাজার।
পঁচপান্ন হাজার। আর সর্বোচ্চ কত?
সর্বোচ্চ উপরে হইল কি পঁচাত্তর হাজার।
আচ্ছা, পঁচাত্তর হাজার।
জি, খালি পঁচাত্তর।
মানে এক লাখ পঁচাত্তর না খালি পঁচাত্তর? আমরা গরুগুলো দেখতাম পারিনি একটু।
জি জি,
কোনটা আপনার?
ওইটার আমু পঁচপান্ন হাজার।
এগু কত? পঁচপান্ন হাজার।
জি, পঁচপান্ন বিক্রি দাম। এটার দাম মনে করো ষাট হাজার।
আচ্ছা আচ্ছা,
এটার দাম ষাট হাজার। এটা আবার পঞ্চাশ হইলে বেচতাম পারি, বিক্রি দাম।
আচ্ছা,
জি, আর এইটা হইলো একবারে বিরাশি হাজার।
তিরাশি হাজার, বিরাশি হাজার।
জি, বিরাশি, বিরাশি, জি, বিরাশি হাজার।
তো দেখতে পারা অনেক আরো যারা যাদের বাজেট কম তারা অবশ্যই আইতে পারেন।
জি জি জি
আহ পঁচপান্ন ধরো পঞ্চাশ থেকে শুরু করিয়া নব্বইয়ের ভিতরে আপনারা গরুগুলা পাওয়া যাইব।
জি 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 জি।
আর স্বল্প বাজেটে আপনারা অবশ্যই গরুগুলা পাইবা। আহ অবশ্যই আপনারা আইতে পারেন চান্দগ্রাম বাজারও। অবশ্যই আমরা দেখানোর আরো একটু চেষ্টা করি সামনের দিকে গিয়া যে আহ কিরকম অবস্থা, এবং আরো কয়েকজন আমরা আহ ক্রেতা বিক্রেতার লগে অবশ্যই মাতি মাতলে অবশ্যই বুঝতে পারবা বিস্তারিত আর কি বর্তমান চান্দগ্রাম বাজারের অবস্থা, এবং আমরা একটু একটু করে তুলে দেওয়ার চেষ্টা করি। আর ইতিমধ্যে দেখতে পারা গরুগুলারে চমৎকারভাবে সাজিয়ে রাখছেন সারিবদ্ধভাবে, যেন একটার গা বা মানে গা ঘেঁষিয়ে আর একটা দাঁড়াইছে আর কি, মানে একটার গা ঘেঁষিয়ে আর একটা দাঁড়াইছে। কত সুন্দরভাবে গরুগুলারে সাজানি হয়েছে। অবশ্যই চান্দগ্রাম বাজারও বিশাল বড় হাট। অবশ্য আজকে সাপ্তাহিক হাট নাই, সাপ্তাহিক হাট হইলে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ সমাগম হয়, অর্থাৎ প্রচুর পরিমাণে গরুরও সমাগম হয়। সেই অনুযায়ী কিন্তু আজকে সাপ্তাহিক বাজার নাই, তারপরেও যেই পরিমাণে গরু আপনার বাজারও উঠানি হয়েছে, এটা নিঃসন্দেহে সুন্দরভাবে তারা যেন সাজিয়ে রাখছেন, দেখতেও চমৎকার লাগে গরুগুলারে। অবশ্যই আপনারা ইতিমধ্যে দেখতে পাররা। আর আপনারা কোন জায়গাতে আমরা লগে লাইব সংযুক্ত আছেন একটু কমেন্ট করে জানাই দিবা। আর গরুগুলারে দেখিয়াও যে প্রথমে একজনে আমরা বিক্রেতায় কইছেন তার কাছে পঞ্চাশ থেকে শুরু করিয়া আহ তার কাছে নব্বই হাজারের ভিতরে গরুগুলা আছে। অর্থাৎ যারা বাজেট কম, যারা স্বল্প বাজেটের ভিতরে কুরবানি দিতে চান তারা লাগেও গরু রয়েছে। অবশ্যই আপনারা চান্দগ্রাম বাজারে দেখতে পারেন গরুগুলারে। এবং আমরা আহ ইনাও দেখতে পারা এই যে গরুগুলা, এগুলা গরুয়া গরু, অর্থাৎ বাড়িতে আনা এবং বাড়িতে লালন পালন করা সেই গরুয়া গরুগুলা, এগুলা অবশ্যই এগুলা আপনারা দেখতে পারেন। আর এই পাশেও দেখতে পারা সারিবদ্ধভাবে গরুগুলা সাজিয়ে রাখা হয়েছে ইতিমধ্যে, আমরা দেখানোর চেষ্টা করি। এবং খুব সুন্দরভাবে তারা সারিবদ্ধভাবে সাজিয়ে রাখছেন। অর্থাৎ গরুগুলার বর্তমান বাজার মূল্য বর্তমান বাজার মূল্য যথেষ্ট পরিমাণ কম রয়েছে এবং কম আছে। আপনারা অবশ্যই যদি ক্রয় বিক্রয় ক্রয় করতে চান অবশ্যই চান্দগ্রাম বাজারে আইতে চান, অবশ্যই আইতে পারবা। বড়লেখা যারা দূর দূরান্ত আইতে চান আপনারা যদি বড়লেখা হইয়া আপনারা আইতে পারেন, অবশ্যই আপনার বিয়ানীবাজার থেকে আইতে পারেন। বিয়ানীবাজার এবং বড়লেখা এবং কুলাউড়াতে আমরা জানতাম পারছি যে বিক্রেতারা আইয়া কিন্তু গরু বিক্রি করার লাগে আইসেন এই চান্দগ্রাম ঐতিহ্যবাহী বাজারও। অবশ্যই আপনারাও যদি ক্রয় করতে চান এই চান্দগ্রাম বাজারও আইতে পারেন, অবশ্যই গরুগুলোরও দেখতে পারা। এই প্রায় সন্ধ্যা, এবং এই সন্ধ্যার মধ্যেও যেন গরুগুলারে নিয়ে আইসেন তাই তাই। এবং আপনি কিনাতে আইছেন না বেচাতে আইছেন আপনি?
কিনা তাইছি।
কিতা বুঝেন গরুর বাজারের অবস্থা?
বাজারের অবস্থা, বাজার একটু টান,
দাম বেশি না কম?
একটু বেশি দাম,
আপনি বাজেট এমনি কতর ভিতরে চাইরা?
এক লাখ।
এক লাখের ভিতরে। কিন্তু এই এক লাখের ভিতরে কিতা বড় গরু পাওয়া যায় না নি?
জি না,
কেমন দাম ওর, কেমন দাম চাইরা বিক্রেতা হলে?
একটু বেশি চাইরা, কিন্তু দেখি আর দুই একদিন তো আছে।
দেখে দেখে শুনিয়া বালা গরু কেনার পরিকল্পনা। কয়জনে মিলিয়া কিনতে চাইরা?
আমরা আছি তিনজন
তিনজন। মানে এরা ফ্যামিলি রিলেটিভ না বন্ধু বান্ধবের মাঝে?
বন্ধু বান্ধবর মাঝে।
আচ্ছা, তো শুভকামনা রইল আপনার লাগি, দেখো কা গরু। অবশ্যই আপনারা ইতিমধ্যে দেখতে পারা আমরা একজন ভাই আইছেন, তিনজন বন্ধু আছে গরু কিনতা, অবশ্যই আইছেন বাজারও। অবশ্যই আমরাও দেখার চেষ্টা করি আর বর্তমান বাজারের অবস্থা অবশ্যই একটু কমেন্ট করে জানাই দিবা আপনারা কে কোন জায়গা তোমার দেখা, আমরা কোন জায়গা সংযুক্ত আছেন একটু কমেন্ট করে জানাই দিবা। এবং দেখতে পারা বর্তমান গরুর বাজারের অবস্থা। হুম, এটা কত বেচতা? সত্তর হাজার। সত্তর হাজার বেচতায়। এই কয় দাঁতি গরু? দুই দাঁতি। দেখতে পারা এই সাদা গরুটা অবশ্যই সত্তর হাজার টাকা বেচতে চাইরা। অবশ্যই আপনারা চান্দগ্রাম বাজারে আইতে পারেন না, অবশ্যই আপনারা সাধ্যের ভিতরে কিন্তু গরু আছে, কম কম দামিও আছে, বেশি দামিও আছে, আহ মধ্যস্থ গরুগুলাও আছে এবং সবচেয়ে দামি গরুগুলাও আছে। অবশ্যই আপনারা ক্রয় করতে চাইলে চান্দগ্রাম বাজারও আইতে পারেন। আহ ইতিমধ্যে দেখতে পারা আমরা গরুগুলারে আপনার সামনে তুলিয়া ধরলাম এবং দেখতে পারা বর্তমান বাজারের অবস্থা এবং ক্রেতা এবং বিক্রেতা হলোর মাঝে কিন্তু উপচে পড়া ভিড় আমরা ইতিমধ্যে উপভোগ মানে অনুভব করি। এবং দেখতে পারা যেন সারিবদ্ধভাবে গরুগুলো এনে সাজিয়ে রাখছেন এবং দামও চাইরা ওরকম যে যেরকম বাজেট লইয়া আইসেন সেইভাবেও যেন তাই দাম চাইরা। অবশ্যই আমরা ইতিমধ্যে আহ গরুগুলা দেখতাম পারি। অবশ্যই আপনারাও চাইলে আইতে পারেন বড়লেখা আজি বড়লেখা উপজেলার ঐতিহ্যবাহী চান্দগ্রাম বাজারে। অবশ্যই আপনারা ইতিমধ্যে দেখতে পারা যেন বিশাল আয়তন গিরা, অর্থাৎ বিশাল জায়গা গিরা আর কি নিয়ে আর কি ইতিমধ্যে আহ গরু বাজারটা করা হয়েছে। এবং এই গরু বাজার আমরা যদি পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ যেদিকে আমরা তাকাই সেদিকে আপনারা দেখতে পারবা যে ছোট থেকে শুরু করিয়া মাঝারি রকম, মাঝারি থেকে শুরু করিয়া বড় ধরনের গরুগুলা রয়েছে বাজারও ইতিমধ্যে। আর আমরা একটু একটু করিয়া দেখানোর চেষ্টা করি আর বাজারের বর্তমান পরিস্থিতি, বর্তমান অবস্থা অবশ্যই আপনারা দেখতে পারেন। এবং উপরের সাইডে আপনারা যদি একটু চান্দগ্রাম বাজার আইয়া একটু সিঁড়ি নামন নিচে তাহলে আপনারা ছাগলের বাজারটা দেখতে পারবা। এবং এখানে মেরা তনে শুরু করিয়া বড় ছাগল তনে শুরু করিয়া ছোট ছাগলগুলাও রয়েছে আর কি, আপনারা উভয় জিনিসগুলা ক্রয় করতে পারবা। এবং আমরা একটু একটু করে দেখানোর চেষ্টা করি। অবশ্য আপনারা কোন জায়গাতে আমরা লোকে লাইভে সংযুক্ত আছেন একটু কমেন্ট করে জানাই দিবা এবং দেশ বিদেশে যারা আছেন তারা দেখার একটা সুযোগ করিয়া দিবা এবং শেয়ার করবা, অন্যরা দেখার সুযোগ করে দিবা, এই আশা এবং প্রত্যাশা রাখি আপনার কাছে। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে বর্তমান বাজারের অবস্থান এবং বর্তমান বাজারের পরিশেষ সমাপ্তি লগ্নে, অর্থাৎ আর মাত্র ঈদের হাতে গোনা দুই থেকে তিন দিন বাকি, অর্থাৎ পবিত্র ঈদুল আজহা আগামী শনিবার শনিবারে অনুষ্ঠিত হইব। সেই শনিবারের সামনে রাখিয়া যেন আহ গরু ছাগলের হাট, অর্থাৎ চান্দগ্রাম ঐতিহ্যবাহী চান্দগ্রাম বাজারে গরু ছাগলের বিশাল হাট ইতিমধ্যে বইছে, আমরা দেখতাম পারিয়ান। এবং আপনারা দেখতে পারেন লোক সমাগম ও প্রচন্ড পরিমাণে হয়েছে কিন্তু চান্দগ্রাম বাজারও। এবং দেখতে পারা গরু গরু থেকে শুরু করিয়া আহ বড় গরু, ছোট গরু এবং মাঝারি গরুগুলা কিন্তু পাওয়া যায় এই চান্দগ্রাম বাজারও। অবশ্যই আমরা আহ পরে সমাপ্তি লগ্নে একটু একটু করিয়া আমরা আবারও দেখাইলাই ঘুরাইয়া আপনারা। সেই আজিজুর রহমান ভাই কমেন্ট করছেন, ভাই গরুর দাম জিকা করো। আমরা গরুর দাম জিকাইছি, গরুর দাম এখনো পর্যন্ত চলের আহ সত্তর আছে, পঞ্চাশ হাজার থেকে শুরু করিয়া নব্বই হাজারের ভিতরে একজনের কাছে আছে, একজনের কাছে আপনারা ভাই ভাই এক লাখ থেকে শুরু করিয়া দুই লাখের ভিতরেও আছে, একজনের কাছে দরকার সত্তর পঁচাত্তর আশি পঁচাশি নব্বই এক লাখ এরকমও গরু আছে। তো আমরা দাম জিকাইছি এর পূর্বে লাইভের মাঝে, তারপরও আপনার কথা রক্ষার্থে অবশ্যই আমরা আহ আমরা আপনার কথা রক্ষার্থে অবশ্যই আমরা আবারও আমরা দাম জিজ্ঞেস করার চেষ্টা করবো। এই বর্তমান বাজারের দাম কেমন গরুর,
না মাইন্ডা মাইলে কইবারে না মাই আমরা তো এটা চাই আর নব্বই আশি পঁচাশি ওগুলান চাই আর।
কেমন দাম চাইরা আপনারা ক্রেতা হলোর কাছে, কেমন এমনি ক্রেতা যারা কিনার লাগে আইন এরা কেমনে কেমন বাজেটের ভিতরে চাইন আপনার কাছে?
তারা পাঁচচল্লিশ পঞ্চাশ ওগুলান পঁচপান্ন ওটা
এগুলা আপনার তো মনে করেন একটা গরু লালন পালন করতে অনেক খরচ লাগে, এমনি কেমন টাকার ভিতরে হইলে এমনি গরু আপনারা সেল করলি বা বিক্রি করলি বা
আমরা পঁচাশি আশি নব্বই হইলে ছাড়ব।
এমনি আপনারা যে গরুগুলা কইরা আশি পঁচাশি এগুলা এমনি কেমন মাংস পাইতে পারেন আর কি, কয় মন হইতে পারে আনুমানিক, যদিও কুরবানি মাংস বিষয়ে নাই, দুই তো না তিন মন মাংস মানে পাইতে পারেনি গরুগুলা তো।
দুই মন তিন মন।
আচ্ছা, অবশ্যই ওনার কাছে শুনতে পারলাম। মিনহাজুর রহমান ভাই কমেন্ট করছেন, ধন্যবাদ জানিয়ে আর আপনারা কমেন্ট করি আমরা সংযুক্ত থাকার লাগিয়া। অবশ্যই আপনারাও যদি একটু বেশি বেশি কমেন্ট করেন তাহলে লাইভটাও করতে ভালো লাগবে, আর যদি পরিশেষ সমাপ্তি লগ্নে আপনারাও যদি কমেন্ট করেন না তাহলে আবার লাইভ থেকে বিদায় নিতে ইচ্ছা করবো। তো অবশ্যই সারাই কমেন্ট করবা বেশি বেশি করিয়া এবং দেখতে পারা গরুগুলা এবং আমরা দেখানোর চেষ্টা করি।
এবং বর্তমান পরিস্থিতি বাজারের অনেকে গরু কিনাতে আইছেন, আবার অনেকে গরু দেখাতে আইছেন। তো অবশ্যই আমরা গরুগুলো অবশ্যই আপনারা দেখাইলাম। এমনি জামিল হুসাইনি কমেন্ট করছেন, আমার বন্ধুবর জামিল, তাই কমেন্ট করছেন ঠিক আছে ভাই, অবশ্যই ঠিক আছে, তুমি গরু কিনতে আইনি, কিনলে অবশ্যই চান্দগ্রাম বাজারে আইও। অবশ্যই দেখতে পারা সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা দেখানোর চেষ্টা করলাম এবং তুলিয়া ধরার চেষ্টা করি আর বর্তমান বাজারের অবস্থা এবং পরিসমাপ্তি লগ্নে, অর্থাৎ আমরা যাই যাই সময় আইছি, তো অবশ্যই আমরা বিদায় বিদায়ের পালা।
ভাই জুত করে লাইভ।
এমনি জামিল হুসাইন হয়ে বড়লেখাত নাইনি, ও বড়লেখাত আসলাম, বড়লেখাত মাত্র চান্দগ্রাম আইছি, অন্তত ফোন আইসলো বিদায় চান্দগ্রাম হওয়া লাগছে। এখন আবার বড়লেখার উদ্দেশ্যে আমিও রওনা দিব, আমিও রাতকে খুলনাত যাইতাম, অনেক লং জার্নি। অবশ্যই সময় তো ভিউয়ার্স আপনারা যারা যারা আমার লগে তো এতক্ষণ সংযুক্ত আসলা সকলকে ধন্যবাদ জানাই। আর ইনশাআল্লাহ দেখা হইব নতুন প্রতিবেদনের মাধ্যমে অথবা লাইভের মাধ্যমে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সকলের অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাই সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করিয়া আজকের মতন আমরা লাইভ তো বিদায় নিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।